যে ইশরাক বেশি দুর্নীতিবাজ নাকি আসিফ বেশি দুর্নীতিবাজ? আসিফের যতগুলো কেলেঙ্কারি বের হয়েছে ওর ফাঁসি হয়ে যায় সেই হিসেবে। একটা দেড়শো টাকার ছেলে যে বাই চান্সে ক্ষমতায় ঢুকেছে, সেফ বাই চান্স, জনগণের ম্যান্ডেট নিয়ে ঢুকেছে। ইশরাক ভাই তো কিছুটা ম্যান্ডেট আছে, দুটো নাম উচ্চারণ করেছেন, একটা হলো ইশরাক এবং আসিফ, তাই তো? আচ্ছা, ইশরাক ইশরাক এবং আসিফ এই গত ছয় মাসের বা গত আট মাসের কার্যক্রমে ইশরাক নাকি আসিফ কে বেশি দুর্নীতিবাজ প্রমাণিত হয়েছে? ইয়েস এবং নো। আসিফ না ইশরাক? কার কেলেঙ্কারি বের হয়েছে, আসিফের না ইশরাকের? আসিফের বের হয়েছে। তাহলে এখন আসিফের কেলেঙ্কারি বের হয়েছে, আসিফ দুর্নীতি করেছে, আসিফ লুটপাট করেছে, নিয়োগ বাণিজ্য করেছে, তার বাপ লুটপাট করেছে, তার বাপ আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা করেছে। আপনি এখানে আসে ইশরাককে ফাঁসাচ্ছেন। ইশরাকের ক্রাইম কি কি ভাই? আদালত তার পক্ষে রায় দিছে, এই তো সেই রায় অনুযায়ী সে অধিকার চায়, তাহলে সেই অধিকার দেওয়া হচ্ছে না। সেম একই অধিকার চট্টগ্রামে আপনি দিয়েছেন, চট্টগ্রামে দিয়েছেন কিন্তু ঢাকায় দিতে যাচ্ছেন না। কেন দিতে যাচ্ছেন না? কি কার মেয়াদ? দাঁড়ান, আচ্ছা ইশরাকের মেয়াদ নাই। আচ্ছা একজন ব্যক্তি, আচ্ছা আমি আমি বলছি ভালো বলেছেন, ইশরাক ভাইয়ের মেয়াদ নাই, এই তো ইশরাক ভাই দায়িত্বই তো নেয়নি, শপথই গ্রহণ করেনি, সে মেয়াদ পেলে কই থেকে? ইশরাক ভাই তো শপথই নেননি, উনি কি একদিনের জন্যও ছিলেন? বলেন, ওনার মেয়াদটা গেল কিভাবে? ওনার মেয়াদ খেয়ে ফেললো কে? এখানে দেখেন পক্ষ কয়টা, তাপস এবং ইশরাক, নাকি দুটা পক্ষ না? আদালতের কাছে কি বলেছিল যে এইরকম এইরকম করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে আমাকে হারানো হয়েছে, নাকি? ইলেকশন হওয়ার তিরিশ দিনের মধ্যে সে আবেদন করেছে যে আমাকে এই এই উপায়ে হারানো হয়েছে, এই এই কারণে আমি ভোট বেশি বেশি পেয়েছি, আপনারা বিচার বিশ্লেষণ করে এই তাপসকে পরাজিত ঘোষণা করেন, আমাকে বিজয়ী ঘোষণা করেন। সেই বিচারটাই দুই বছরে হয়েছে বা তিন বছরে হয়েছে। হওয়ার পরে আদালত কি পেল যে হ্যাঁ তাপস ওই সময় পরাজিত ছিল, তাই না? সেই পরাজিত হওয়ার প্রেক্ষিতে বলছে ঠিক আছে এখন থেকে ইশরাক তাহলে বিজয়ী। তাহলে এখন আপনি বলেন আপনি তাপসের পক্ষে নাকি ইশরাকের পক্ষে? বলেন এটা।
ওকে, আমরা পয়েন্টে আসি, আপনি পয়েন্টটা হারায় ফেলছেন, মানে কে বেশি দুর্নীতিবাজ ওই পয়েন্টে ছিল।
আমি তো সেটাই বলতেছি যে ইশরাক বেশি দুর্নীতিবাজ নাকি আসিফ বেশি দুর্নীতিবাজ? আপনারা তো এই এই জায়গাতে ধরছেন না। এখন আসিফ হলো আপনার হলো, আমি তো বলতেছি আসিফের যতগুলো কেলেঙ্কারি বের হয়েছে ওর ফাঁসি হয়ে যায় সেই হিসেবে। একটা খারাপ মানুষ সে দুর্নীতি করতে পারে, খারাপ করবে, ও তো খারাপই নাকি? যেমন একজন সুইপার, তার কাজই তো নোংরা হাত দিয়ে নাড়া, তাই না? তা একজন সুইপার তার কাজ নোংরা দিয়ে হাত নাড়া, তা একজন বাবুর্চি তার তাকে কি আপনি অ্যাকসেপ্ট করবেন সেও হাত দিয়ে নোংরা নেড়ে আপনাকে খাওয়াবে? তাহলে আসিফ তো একজন বাবুর্চি ছিল, তা সে কেন সুইপার হতে চাইলো? আমার প্রশ্ন।
তাই না? এখানে আসিফের একটা জিদ কাজ করতেছে, একটা দেড়শো টাকার ছেলে যে বাই চান্সে ক্ষমতায় ঢুকেছে, সেফ বাই চান্স, জনগণের ম্যান্ডেট নিয়ে ঢুকেছে। ইশরাক ভাই তো কিছুটা ম্যান্ডেট আছে ভাই, কিছুটা তো আছে, তাই না? বেস্ট অল্টারনেটিভ না? নাকি আসিফ একজনকে এইরকমভাবে সুপারিশ করবে, ডিও লেটার দেবে আর সে প্রশাসক হয়ে যাবে, মেয়র হয়ে যাবে, এটা কি আপনারা চান? উত্তরের মতো আপনারা চান যে এরকম একটা চিঠি দিয়ে দিবে, মানে ইশরাক কিছু ভোট পেয়েছে, আদালতের রায় পেয়েছে, ওইটা অ্যাকসেপ্টেবল না, কিন্তু কিন্তু আসিফ একজনের নামে ডিও লেটার দিবে, দিয়ে দুই কোটি বিশ কোটি তিরিশ কোটি টাকা নেবে, ওইটা হলো গ্রহণযোগ্য।